নমস্কার বন্ধুরা, চলে এলাম কি করতে? খাবার খেতে। কি খাবার? জলখাবারের রেসিপিটি কুমড়ো, কাঁচা কুমড়োর তরকারি আলু দিয়ে খেতে বলেছিলাম কাঁচা কুমড়ো নিয়ে আসবে, নিয়ে এসছি। আমি লুচি দিয়ে আলুর তরকারি করব। কেমন জলখাবারের রেসিপিটি? কার কার খেতে ইচ্ছে করছে কমেন্ট করে লিখে জানান। ওখানে এক্সেস প্রচুর মাল রয়েছে, ফ্রিজে বরফ ঢাই জমে গেছে, খুলে রেখেছি। আর এই যে গণেশ দাদা খেয়ে শুয়েছে। কেমন খেয়েছো গণেশ দাদা?
ভালো।
আর খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ।
হ্যাঁ,
আবার ভাত খাবো, মাছ খাবো, মাংস খাবো।
কেন, খাওয়া ছাড়া গণেশ দাদার কথা নেই?
না।
এমনি দেখতে মনে হবে রোগা পটকা, কিন্তু দেখছেন ফিগার খান টলটলময়। আকাশ বহিছে, বাতাস বহিছে, গ্লামার ফুটিয়া উঠিছে। গণেশ দাদা আরও চাই খাবার?
হ্যাঁ।
ওরে বাবা।